ইতিহাস গড়তে যাচ্ছে ঢাকা ক্যাপিটালস। অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড কে দলে ভিড়াচ্ছে ঢাকা ক্যাপিটালস। সবকিছু মিলে আজকের এই ভিডিও, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের বিপিএল এ সব ফ্র্যাঞ্চাইজি দেশি এবং বিদেশি খেলোয়াড়দেরকে দলে ভিড়াচ্ছে, কিন্তু পিছিয়ে ছিল ঢাকা ক্যাপিটালস। কিন্তু ঢাকা ক্যাপিটালস এখন সেটা থেকে বের হয়ে এসে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান, ওপেনিং ব্যাটসম্যান এবং ম্যারমো ম্যারমুখো একটা ব্যাটসম্যান ট্রাভিস হেডকে দলে ভিড়াতে যাচ্ছে। এছাড়াও কয়েকদিন আগে শোনা যাচ্ছিল যে ঢাকা ক্যাপিটালস দলে খেলবে কুইন্টন ডিকক, কিন্তু কুইন্টন ডিকক শেষ পর্যন্ত ঢাকা ক্যাপিটালসের দলে খেলতে পারবে না, এ খবরটা জানা যাচ্ছে। আর ট্রাভিস হেডই ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবে। কিন্তু বর্তমান সময়ে ঢাকা ক্যাপিটালস সাইফ হোসেন এবং তাসকিন আহমেদকে দলে ভিড়িয়ে সবাইকে চমকে দেওয়ার পরও সব ফ্র্যাঞ্চাইজি কিন্তু থেমে থাকেনি, সবাই কিন্তু একের পর এক দেশি বিদেশি ভালো মানের খেলোয়াড়কে তারা দলে নিচ্ছে। কিন্তু ঢাকা ক্যাপিটালস এখন পর্যন্ত পিছিয়ে ছিল। সবকিছু মিলে এবার ঢাকা ক্যাপিটালসের একটা দারুণ খবর যে অস্ট্রেলিয়ার হার্ডহিটার ব্যাটসম্যান ট্রাভিস হেডকে দলে ভিড়াতে যাচ্ছে তারা। তো দেখা যাক অস্ট্রেলিয়ান এই ম্যারখোটো ব্যাটসম্যানকে শেষ পর্যন্ত ঢাকা ক্যাপিটালস দলে ভিড়াতে পারে কিনা।